মমতা বালা ঠাকুরের কন্যা তার তিনি প্রার্থী হয়েছেন। এই সামগ্রিকভাবে যদি প্রার্থী তালিকাটা নিয়ে বলেন, এবং যেখানে মুকুটমণি অধিকারী এবং রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণী, তারা লোকসভা নির্বাচনে ওই কেন্দ্রে অনেক ভোটে পিছিয়ে ছিলেন,
এটা সম্পূর্ণ দলের সাংগঠনিক বিষয়। আসন্ন বিধানসভার চারটি যে উপনির্বাচন, তাতে প্রার্থী ঘোষণা করেছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিকা মেনে দলের তরফে চারজন প্রার্থী ঘোষিত হয়েছেন। রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণী, বাগদায় মধুপর্ণা ঠাকুর, মানিকতলায় সুপ্তি পাণ্ডে এবং রানাঘাট দক্ষিণে মুকুটমণি অধিকারী। তো এখন এটা সম্পূর্ণ সাংগঠনিক বিষয়, সব দিক বিবেচনা করে দল প্রার্থী ঘোষণা করেছেন এবং আমরা পূর্ণ আস্থা রাখছি মানুষের ওপর। চার প্রার্থী বিপুল ভোটে, কারণ মানুষ এটা বিবেচনা রাখছেন যে এই যে ভোটটা আসছে, যে ভোটটা বিধানসভার উপনির্বাচন, লোকসভার একটা আলাদা প্রেক্ষিত থাকে, সেখানেও মানুষ বিপুলভাবে তৃণমূলকে সমর্থন করেছেন। তৃণমূলের এত সাংসদ, এত জনসমর্থন, তার মধ্যেও কিছু অংশ, কিছু মানুষ সাময়িক বিভ্রান্তিতে হয়তো কেউ কেউ কম হলেও অন্য পার্টিকে ভোট দিয়েছেন, কিন্তু বেশি মানুষ ভোট দিয়েছেন তৃণমূল কংগ্রেসকে। কিন্তু বিধানসভার প্রেক্ষিত আলাদা, বিধানসভায় সরকার কোনো পরিবর্তন হচ্ছে না। এই যে উপনির্বাচন, এখানে সরকার পরিবর্তন, সরকার সম্পর্কে কোনো নির্ণায়ক সিদ্ধান্ত নেওয়ার ভোট কিন্তু এটা নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে রাজ্য সরকার ছিল, আছে এবং থাকবে। এখানে এই কেন্দ্রগুলির বিধায়ক নির্বাচন করলে রাজ্য সরকার তার সঙ্গে সঙ্গতি রেখে এলাকার উন্নয়ন আরো ভালোভাবে করতে পারবে। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সরকার আছে, সেই সরকার পক্ষেই এই এলাকার অংশগ্রহণ জোরদার করতে তৃণমূল কংগ্রেস প্রার্থীদেরই মানুষ ভোট দেবেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আত্মবিশ্বাসী চারে চার।
এবং বিজেপি এখনো পর্যন্ত কিন্তু তারা প্রার্থী তালিকা কিছু ঘোষণা করতে পারলো না।
দেখুন, বিজেপি একটা বিনোদনমূলক ক্লাবে পরিণত হয়েছে, তো ওখানে লোকসভা নির্বাচনের আগে কত রকম বড় বড় কথা, কত রকম বড় বড় হুমকি, শেষ পর্যন্ত দেখা গেছে লোকসভায় ভয়ঙ্করভাবে বিপর্যস্ত। দিল্লির ক্ষেত্রেও কমেছে, আর বাংলায় তো ভরাডুবি। তারপর থেকে তাদের নেতাদের মধ্যেই কাদা ছোঁড়াছুড়ি, কে দায়ী, কারা হাইজ্যাক করে নিল, কামিনী কাঞ্চনের থিওরি আসছে। তো ফলে বিজেপি কাদের প্রার্থী দিচ্ছে, কাদের প্রার্থী দিচ্ছে না, এসব নিয়ে আমাদের কোনো ভাবনা চিন্তা নেই, কোনো বিরোধী দলকে নিয়েই নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে প্রার্থী ঘোষণা হয়ে গিয়েছে এবং অধিকাংশ মানুষ, কার্যত সব মানুষের বিপুল সমর্থন নিয়ে এই প্রার্থীরা জিততে চলেছেন। বিরোধী তারা ছন্ন ছাড়া, পরাজিত। বিধানসভায় আরো বেশি করে ভোটের সুইং হবে তৃণমূল কংগ্রেসের পক্ষে। কারণ আমি আবার বলছি, এটা সরকার সম্পর্কে নির্ণায়ক সিদ্ধান্ত নেওয়ার ভোট নয়। মমতা ব্যানার্জির সরকারই ছিল, মমতা ব্যানার্জির সরকারই থাকবে, কিন্তু বিধানসভার উপনির্বাচন মানে ওই এলাকায় সরকার পক্ষের বিধায়ক থাকলে উন্নয়নের আরো সমন্বয় বাড়বে, সুবিধা বাড়বে। তো সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায়, মানুষ দেখেছেন বিজেপি দিল্লিতে ধাক্কা খেয়েছে, বাংলায় উঠে গিয়েছে, এই কাদা ছোঁড়াছুড়ি চলছে, সিপিএম শূন্য, কংগ্রেস লাটে উঠেছে। তো এদেরকে কোনো মানুষ ভোট দেবেন? কেউ ভোট দেবেন না।
দাদা, একটা স্পেসিফিক একটা স্পেসিফিক প্রশ্ন করছি
মহিলা মহিলা ভোট এটা সমস্ত কটা নির্বাচনের ক্ষেত্রে ম্যাটার করে। এখানেও দেখা যাচ্ছে যে ফিফটি পার্সেন্ট মহিলা মুখকে দাঁড় করানো হলো, মানে কোনো বিশেষ বার্তা দেওয়া হচ্ছে এখন?
দেখুন, তৃণমূল কংগ্রেস সবসময় নারী শক্তিকে অগ্রাধিকার দিয়ে চলে, প্রাধান্য দিয়ে চলে, গুরুত্ব দিয়ে চলে। সেটা আপনি তাদের আর্থিক অধিকার, সামাজিক অধিকার, প্রশাসনিক অধিকার, রাজনৈতিক অধিকার, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল চিরকাল এই গুরুত্বটা দিয়ে যান। সেই জায়গায় যদি দেখেন, আমাদের এবার লোকসভা নির্বাচনে যে সাংসদরা জিতেছেন তাদের আটত্রিশ শতাংশ মহিলা। সর্বস্তরে, কন্যাশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার, মহিলাদের জন্য, মহিলাদের স্বনির্ভরতার জন্য, মহিলাদের অধিকারের জন্য একের পর এক স্কিম। আবার যদি দলের পদে দেখেন, জনপ্রতিনিধিত্বে দেখেন, পঞ্চায়েতে দেখেন, পুরসভায় দেখেন, বিধানসভায় দেখেন, সংসদে দেখেন, মহিলা অংশগ্রহণ এবং মহিলাদের সেই জায়গায় যে সসম্মানে তাদের কাজ করা স্পেসটা দেয়া, এটা কিন্তু তৃণমূল কংগ্রেস করে আসে। এখানেও দেখুন পুরোপুরি সেই এই উপনির্বাচনের তালিকাতেও যথাযথভাবে সেটি প্রতিফলিত।
দাদা, রায়গঞ্জ, আমার একটা ছোট্ট প্রশ্ন, রায়গঞ্জ এবং রানাঘাট দক্ষিণ এই দুই কেন্দ্রেরই বিধায়ক বিজেপিতে ছিলেন, পরে তারা তৃণমূল কংগ্রেসে আসেন, লোকসভায় তাদেরকে প্রার্থী করা হয়। লোকসভা ভোটের নিরিখে তাদের এই দুই কেন্দ্রে একজন সাতচল্লিশ হাজারে হেরে আছেন, আরেকজন সাঁইত্রিশ হাজার। এই জায়গা থেকে তাদেরকে কয়েকদিনের ব্যবধানে আবার উপনির্বাচনেও তাদের উপর আস্থা রাখা।
এটা সম্পূর্ণ সাংগঠনিক ব্যাপার, দল সিদ্ধান্ত নিচ্ছেন কোন পরিস্থিতিতে লোকসভা নির্বাচনের ফল হয়েছিল, সেগুলির বিধানসভা ভিত্তিক বিন্যাস কি ছিল, তার সঙ্গে আনুষঙ্গিক কি কি ফ্যাক্টর ছিল, সমস্ত দিক দেখে বিবেচনা করে দল এই প্রার্থীর নাম ঘোষণা করেছে, যে প্রার্থীরা বিধানসভা উপনির্বাচনে জয়লাভ করতে চলেছেন।
কুণালদা, সেটা হচ্ছে দেখা গেল যে গতকালকে শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, তিনি বিজেপি কর্মীদেরকে নিয়ে রাজভবনে যাওয়ার জন্য চেষ্টা করলেন, পুলিশ একশো চুয়াল্লিশ ধারার কথা বলে আটকে দিল। কি বলবেন?
হুম,
হাইকোর্টে গেছে
আজকে আবার হাইকোর্টে গেছে।
সে যেতে যেতেই পারেন। আসল বিষয়টা হচ্ছে যে এই রাজভবনে যাওয়াটা একটা পুরোদস্তুর নাটক, যেখানে বিজেপি রাজ্যে পর্যুদস্ত হয়েছে, দিল্লিতে তো বটেই, রাজ্যে পর্যুদস্ত, এবং যারা এইসব নাটক করছেন তাদের দিকে দলের মধ্যে থেকেই আঙুল উঠে গেছে যে তাদের ভোটের আগের সব বড় বড় কথা আর ভোটের রেজাল্ট, এখন তো অমুক দায়ী বিজেপির ভেতর থেকে উঠছে, অমুকরা দায়ী, আদি বিজেপি, তৎকাল বিজেপি, ঝগড়া চলছে। এবং এরা, এই নেতারা, বড় বড় পদে থাকা নেতারা যারা ভোটের আগে বড় বড় কথা বলেছিলেন, তারা দলের মধ্যেই কাঠগড়ায় উঠে গিয়েছেন, দলের কর্মীদের কাছেই তারা ভিলেন। সেই জন্য এই পরাজয় থেকে নজর ঘোরাতে এই নাটক। ঘর ছাড়া আবার কি, বিজেপিতে ঘর ছাড়া একজনই, তার নাম দিলীপ ঘোষ, যাকে মেদিনীপুরের ঘর থেকে বিজেপি উচ্ছেদ করেছে। আর বাকিদের ওটা ওই হোম হোমস্টে প্যাকেজ ট্যুরে কলকাতা দেখাতে নিয়ে আসা, নজর ঘোরাতে, সন্ত্রাসের অভিযোগ করে পরাজয় থেকে নজর ঘোরাতে, পার্টি অফিসে খাইয়ে দাইয়ে রেখে এসি বাসে কলকাতা ঘোরানোর জন্য বের করা, রাজভবনটা বিজেপিরই সব আত্মীয় স্বজনের ব্যাপার, তাদের রাজভবন, এমন একজন ব্যক্তি রাজ্যপাল, তার বুকে বিজেপির সিম্বল লাগিয়ে তিনি ঘুরে বেড়ান, সেই ছবিও এসছে। তো এইসব নাটক করতে গেছিল, তো নিজেদের ব্যর্থতা ঢাকতে, পরাজয় থেকে নজর ঘোরাতে এসব নাটক করতে গেছে। বাকি রইল প্রশাসনিক বিষয়, কোথায় একশো চুয়াল্লিশ আছে, কি আছে না আছে সেটা প্রশাসন দেখেছে।
কুণালদা, কুণালদা সেটা হচ্ছে যে রাজ্যপাল তো রাজ্যপাল তো নিজেই চলে গেলেন আজকে মাহেশ্বরী ভবনে।
আজকে রাজ্যপাল গেছিলেন মিষ্টি নিয়ে।
উনি তো রাজ্যপাল নিজের পার্টি কলিগদের কাছে গেছেন, নিজে পার্টির, উনি ভারতীয় জনতা পার্টির ব্যাজ বুকে নিয়ে ঘোরেন, তো ফলে ওনার পার্টির নাটক ফেল করছে, ফ্লপ করছে। তো সেখানে রাজ্যপাল সেই জায়গায় তিনি তার পার্টির সতীর্থদের সঙ্গে মঞ্চে অবতীর্ণ হয়েছেন, মুখোশ খুলে রাজনীতিতে নেমেছেন।
কুণালদা, আপনাদের ছাত্র সংগঠন ইতিমধ্যেই
তবে খুব গুরুত্বপূর্ণ একটা হচ্ছে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মুদ্রাস্ফীতির হার অত্যন্ত বেড়েছে।
এক মিনিট, এটা ওই আগের ইস্যুটাতে আছে।
হ্যাঁ,
কিছুক্ষণ আগে শুভেন্দু সিপিকে একটা মেল করেছে, অভিষেক রাজভবনের সামনে যেখানে ধর্নায় বসেছিল সেখানে তারাও ধর্নায় বসতে চান এর অনুমতি চেয়ে।
আমার মনে হয় যারা এই ধরনের নাটক করছেন তাদের লোক নেই, জোর নেই। অভিষেক যদি কোনো কর্মসূচি নেন তার রেজাল্টটা তো বাংলার ভোটের ফলে দেখতে পাচ্ছেন। অভিষেকের সঙ্গে তুলনা, অভিষেকের কর্মসূচি, মমতা বন্দ্যোপাধ্যায় তো আরো উপরে, বাদ দিলাম। আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচি বাংলার দাবি আদায়, তার রেজাল্টটা দেখতে পেয়েছেন। আর যারা তুলনা করতে যাচ্ছেন তারা তো এত হাঁক ডাক করে ঘুরে বেড়ালেন, তাদের এই হাল হলো কেন? ফলে এইভাবে করবেন না। নাটক করতে হলে আমার মনে হয় শহীদ মিনারের ওপরতলায় রেলিংয়ে সাত দিন দাঁড়িয়ে থাকুন, ওইটা একটা নাটকের একটা ভালো, চারপাশে সারা পৃথিবীর ফটোগ্রাফার আসবে, চারদিকে একটা প্রচার হবে। শহীদ মিনারের একদম উপরে যেখানে চূড়ো আছে ওখানে দেখবেন একটা ছোট রেলিং আছে, ওই রেলিং ধরে দাঁড়িয়ে থাকুন সাত দিন, এটাতে একটা নাটক, নতুন ধরনের নাটক করা সম্ভব হবে।
ইডির চার্জশিটে বিস্ফোরক
কুণালদা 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 এপ্রিলে মুদ্রাস্ফীতির হার ছিল five point five two percent, সেটা আবার মে মাসে চলে এলো seven point four zero percent, কি বলবেন?
political issue
দেশের অর্থনীতি বিপর্যস্ত, নরেন্দ্র মোদীর সরকারের হাতে দেশের অর্থনীতি, সমাজনীতি, মানুষের নিরাপত্তা, গরিব মানুষের অধিকার, শ্রমজীবী মানুষের অধিকার কোনোটাই নিরাপদ নয়। এবং আর্থিক ব্যবস্থা যে ভেঙে পড়ছে আমরা সেটা বারবার বলছি। এবারও যে পরিসংখ্যান উঠে আসছে, অনেক তথ্যের জাগলারি করেও সেই ধামাচাপা দেওয়া সম্ভব হচ্ছে না, কঙ্কালটা বেরিয়ে আসছে। ফলে এই সরকার যতদিন যত মুহূর্ত থাকবে সেটা দেশ এবং দেশবাসীর পক্ষে ক্ষতিকারক।
আচ্ছা, Trinamool Congress এত ভালো রেজাল্ট করেছে, তারপরেও জগদীশ বসুনিয়া বলছেন একটা চড় মারলে দশটা চড় মারবে, কেউ এখানে বিবেকানন্দ হয়ে আসেনি।
last one.
কেউ বলছেন অরূপ চক্রবর্তী বাঁকুড়ায়, তিনি বলছেন বিশ্বাসঘাতকদের চিহ্নিত করে তাদের লাথি মেরে তাড়ানো হবে দল থেকে।
না না, এটা তো একটা এত বড় পরিবার, এত বড় পশ্চিমবঙ্গ, এত বড় ভোট হয়েছে, এত বড় সাফল্য, তার মধ্যে কোথায় কে কি বলছেন, কিসের প্রেক্ষিতে বলছেন, এগুলো না জেনে এই ধরনের কোনো মন্তব্য করা যায় না।
বলছি দিলীপ ঘোষ একেবারে চুপ করে গেছেন। আজকে সকালবেলাও যেটা স্বভাবত দেখতে পাওয়া যায়, দিলীপ ঘোষ ইকো পার্কে হাঁটাহাঁটির পর নানা বক্তব্য রাখেন, আজ থেকে পুরো একদম মুখে কুলু কেটেছে।
এবং গতকালও তিনি দিল্লি থেকে ফিরে কোনো রকম ভাবে সংবাদ মাধ্যমে কোনো প্রশ্নের উত্তর তিনি দেননি, এড়িয়ে গেছেন।
তার মানে দিলীপবাবু নেতৃত্বের কাছে বাকি দুজনের নামে ভরপুর ভরপুর দিয়ে এসছে, এটা থেকে বুঝতে হবে। বাইরে বলছেন না, বাইরে বলছেন না, তার মানে একেবারে ভরপুর দিয়ে এসেছেন। এখন তার রেজাল্টটা দেখার জন্য অপেক্ষা করছেন। রেজাল্ট যদি উনি দেখতে পান হবে, নইলে আবার মর্নিং ওয়াকে বাক্যবান শুরু হবে।
একটা কথা সময়
ডাক্তারিতে ব্যাপক বেনিয়মের অভিযোগ।
আমি এটা বলতে যাচ্ছিলাম, এই যে সর্বভারতীয় নিটে ডাক্তারি প্রবেশিকা, দেশের বৃহত্তম পরীক্ষা কেলেঙ্কারি নরেন্দ্র মোদীর জমানায়, এবং অবিলম্বে যে দফতরের আওতায় এই পরীক্ষা, ঠিক যেমন কথাগুলো বড় বড় কথা বিজেপি নেতৃত্ব বলেছিলেন, আজকে যে মন্ত্রীর আওতায় দফতর, অবিলম্বে তাকে জেরা করতে হবে। এর মধ্যে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি আছে বলে শোনা যাচ্ছে, সেটা তদন্ত করতে হবে, প্রভাবশালীদের গ্রেফতার করতে হবে, পিছনে বড় মাথা কারা, বড় মাথা খুঁজে বার করতে হবে, পেছনে কোনো ধেড়ে ইঁদুর আছে ধরে আনতে হবে। সর্বভারতীয় এই যে পরীক্ষা, পেছনে কোনো ধেড়ে ইঁদুর আছে ধরে আনতে হবে, বড় মাথা, প্রভাবশালী মন্ত্রী জেরার মুখে আনতে হবে। দেশের এতগুলি হাজার হাজার লক্ষাধিক ছাত্রছাত্রীর স্বপ্নকে বিঘ্নিত করে যারা পরীক্ষা কেলেঙ্কারি করেছেন, সেই দায় প্রধানমন্ত্রীকে নিতে হবে। ফলে আমরা পরিষ্কারভাবে এখানে যথাযথ কোর্টের, সিবিআইডি নয়, সিবিআইডি দিলে ধামাচাপা পড়ে যাবে, সুপ্রিম কোর্টের বিচারপতির তত্ত্বাবধানে যথাযথ তদন্ত চাই এবং প্রধানমন্ত্রীকে দায় নিতে হবে, সংশ্লিষ্ট মন্ত্রীকে জেরা করতে হবে, যারা যারা এই সংস্থায় আছেন কাস্টডিতে নিয়ে জেরা করতে হবে, কাস্টডিতে নিয়ে। পেছনে প্রভাবশালী মাথা আছে, ধেড়ে ইঁদুর আছে, এদের সব ধরে আনতে হবে। এবার
অভিজিৎ গাঙ্গুলিকে কি সক্রিয় হতে বলবেন?
কুণালদা, এই পরীক্ষা এর কন্টিনিউশন এর কন্টিনিউশন এই পরীক্ষা একসময় রাজ্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ডগুলোও নিতে পারতো, ডাক্তারির প্রবেশিকা।
এ
একসময় দেখা গেল কেন্দ্রীয় সরকার পুরোটা নিরঙ্কুশভাবে হাতে নিয়ে নিল, কেন এটা কি?
কেন্দ্রীয় সরকার এগুলোকে আরো কেন্দ্রীভূত করার চেষ্টা করেছেন এবং সেই সিটগুলোর বিপুল অনিয়ম, দুর্নীতি, বেনিয়মের অভিযোগ আসছে। কয়েকটি সংস্থাকে সামনে রেখে কিছু প্রভাবশালী ব্যক্তি, যাদের সঙ্গে শাসক দল, কেন্দ্রের শাসক দল এবং সরকারের একাংশের পূর্ণ যোগাযোগ আছে, তাদের মাধ্যমে এই চক্র গড়ে উঠেছে বলে অভিযোগ। তো এই অভিযোগের তো তদন্ত চাই, তো তদন্তটা তো সিবিআইডি দিয়ে হবে না, সেটা তো বিজেপির। তাই সুপ্রিম কোর্টের বিচারপতির তত্ত্বাবধানে যথাযথ তদন্ত চাই এবং এদেরকে কাস্টডিতে নিয়ে অবিলম্বে একেবারে লাইন দিয়ে এই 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 বোর্ডটায় বা এই নিয়ন্ত্রক সংস্থায়, যে পরীক্ষা নিয়ন্ত্রক সংস্থা, তাদের যারা কর্তারা আছে এখনো তারা বাইরে ঘুরছে কেন, কেন অ্যারেস্ট হয়নি? কাস্টডিতে নিতে হবে তো। তার পেছনে মাথা কারা, আসল মাথা ধেড়ে ইঁদুর, এদের তো সব অ্যারেস্ট করতে হবে।
নিটের ফল প্রকাশের দিনও সন্দেহজনক, চোদ্দ তারিখে হওয়ার কথা ছিল, চার তারিখে।
ওটা ওরা তারা জানতেন যে এখানে একটা বড় কেলেঙ্কারি আছে, যাতে লোকের নজরে প্রচার থেকে এড়িয়ে যায়, সেই কারণে লোকসভা ভোটের ফল প্রকাশের দিন যখন নজরটা সবার ওই দিকে থাকবে, চুপি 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 ফল ঘোষণা করে ওটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল এই চক্র।
আচ্ছা, নিয়োগ দুর্নীতি নিয়ে সব থেকে শিরোনামে এসেছিলেন যিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এখন বিজেপির সাংসদ, ওনাকে কি আপনি কিছু বার্তা দেবেন যে এই নিয়োগ দুর্নীতি নিয়ে উনি কি কিছু ওনার তরফে
কুণালদা, সেটা হচ্ছে নিয়োগ, হ্যাঁ
না না, এই যে কেন্দ্রীয় সরকারের নিয়োগ দুর্নীতি, এটা সম্পূর্ণভাবে এবার আমরা তো দেখব যে যারা যারা নিয়োগ দুর্নীতি নিয়ে অনেকে অনেক রকম কথা অতীতে বলছিলেন, তাদের এখন বিবেক কি বলছে সেগুলো তো আমরা সব দেখব।
কিছু ভূমিকা কি চান?
আমরা তো চাই যে ধেড়ে ইঁদুর এই কেন্দ্রীয় সরকারের যারা এই পরীক্ষা চক্রের পেছনে আছে, আসল মাথা ধেড়ে ইঁদুর প্রভাবশালী, এবার অ্যারেস্ট হবে না? কেন হবে না? তাই তো অ্যারেস্ট করতে হবে, তদন্ত হবে, তো কাস্টাডিতে নিতে হবে। আমি আশা করি তমলুকের সাংসদও কেন্দ্রের এই পরীক্ষা দুর্নীতির বিরুদ্ধে এই প্রভাবশালীদের গ্রেফতার, ধেড়ে ইঁদুর ধরে আনা, সংশ্লিষ্ট সকলকে কাস্টাডি দিয়ে জেলা করা এবং কাউকে কাউকে সন্ধ্যে সাতটা বিকেল পাঁচটার মধ্যে গ্রেপ্তার করা, এগুলোর এই দাবিতে সমানভাবে সরব হবেন বলে আশা করি।
কুণালদা,
কুণালদা সেটা হচ্ছে যে পার্থ পার্থ চট্টোপাধ্যায় জেলবন্দি রয়েছে, প্রচুর বেনামি সম্পত্তি বাজেয়াপ্ত করলো ইডি। কলকাতার পাটুলিতে আঠেরো কাঠা জমি, তিনটি জমি বাজেয়াপ্ত করেছে আঠেরো কাঠার। বাগনানে দু বিঘা জমি, দক্ষিণ চব্বিশ পরগনা বিষ্ণুপুর বোলপুরে বেনামি জমি পাওয়া গেছে।
আচ্ছা, ইডি আরেকটা কথা বলছে যে শাহজাহানের দুর্নীতির টাকায় গাড়ি চড়েন বিধায়ক।
বিধায়ক।
দেখুন, এটা সম্পূর্ণ যাদের বিরুদ্ধে অভিযোগ, দেখুন পার্থ চট্টোপাধ্যায়ের যদি কিছু অ্যাটাচ করে থাকে তো তাহলে সেটা পার্থ চট্টোপাধ্যায় বা তার আইনজীবীরা বলতে পারবেন। এবার কে কোথায় কি করে রেখেছেন তার দায় দায়িত্ব তো দলের পক্ষে নিয়ে কথা বলা সম্ভব নয়, ফলে এ বিষয়ে কোনো মন্তব্য করব না। আমার মনে হয় এটা নিয়ে যদি কিছু বলার থাকে তাহলে কনসার্নড অ্যাকিউজড পারসন অথবা তার লয়ার, তারা নিশ্চয়ই এই বিষয়ে জানাবেন।
নন্দীগ্রামে বিজেপি মহিলা কর্মী খুনের ঘটনায় সিবিআই তদন্তের দাবিতে কলকাতা হাইকোর্টে তাদের পরিবার।
সে তো বিজেপি যেখানে তুমুল হামলা করছে সেগুলো থেকে নজর ঘোরানোর জন্য এইসব, যেগুলোর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। নন্দীগ্রামের ওই যেটা বলা হচ্ছে বিজেপি কর্মী খুন, তো তার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। শোনা যাচ্ছে তাদের ব্যক্তিগত সব সমীকরণের গন্ডগোল, তাদের বাড়ির লোকেরাও, শরিকরাও, গ্রামবাসীরাও নানা ধরনের বলেছেন। কথায় কথায় কেন তৃণমূলকে জড়াবার চেষ্টা হচ্ছে
ভোটের ফলাফল খারাপের জেরে নন্দীগ্রাম তৃণমূলের যুব সভাপতি পদত্যাগ করলেন যুব রবীন
কুণালদা
বলতে পারবো না,
জানা।
আপনি যেখানে যাচ্ছেন পূর্ব মেদিনীপুরের খেজুরি, সেখানে একসময় সিপিএম এর একচেটিয়া দাদাগিরি ছিল, পরে দেখলাম বিজেপি দাদাগিরি করছে।
বলতে পারবো না। আরে সিপিএম এর হারমাদরাই তো, সিপিএম এর যারা হারমাদ, যারা নন্দীগ্রাম খেজুরি জুড়ে তাণ্ডব করেছে, যারা মানুষের উপর আক্রমণ করেছে, জমি দখলের সময় তারা সব সিপিএম ছিল, তারাই তো এখন বিজেপি। নন্দীগ্রামেও তারা বিজেপি, খেজুরিতেও তারা বিজেপি। তার সঙ্গে বাইরে থেকে কিছু লোক ঢুকছে বিজেপির, অন্য রাজ্য থেকেও আচমকা হামলা করে আবার চলে গেছে, এই ধরনের অভিযোগ আসছে। তো সেই জন্যই যেহেতু আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের উপর পরপর হামলা হয়েছে, বাড়িঘর ভাঙচুর হয়েছে, অনেকে জখম হয়েছেন, অনেকে চাষবাস বন্ধ করে দেওয়া হয়েছে, ভয়ে চাষের মাঠে যেতে পারছেন না, কৃষিকাজ করতে পারছেন না, মাননীয় মুখ্যমন্ত্রী সেই কারণেই খেজুরিতে তৃণমূল কংগ্রেসের একটি টিম পাঠাচ্ছেন।
আরেকটা আরেকটা রয়েছে, এবছর বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলন হচ্ছে না নির্বাচনের
বলছি
ও বলতে পারবো না, কালকে কালকে যা মুখ্যমন্ত্রী
কারণে।
না, তাহলে শিল্পপতিরা কি উৎসাহ হারাচ্ছেন?
বলেছেন, মুখ্যমন্ত্রী বিষয় অত্যন্ত উৎসাহী, তারা যা যা কাজ করছেন, বাংলায় প্রচুর বিনিয়োগ চলছে, লগ্নি চলছে, সেই কাজগুলো পুরোদস্তুর চলছে। ফলে একটা কোনো কারণে কোনো একটা অনুষ্ঠান হয়তো হচ্ছে না, বা কবে হবে সেটা পরবর্তীকালে মুখ্যমন্ত্রী জানিয়ে দেবেন, কিন্তু বাংলায় শিল্পের একটা জোয়ার চলছে। বহু লগ্নি রাজ্যের শিল্পপতিরা, দেশের শিল্পপতিরা এবং বহুজাতিক সংস্থাগুলি তারা বিপুল লগ্নি করেছে। বাংলার বহু জেলায় শিল্প তালুকের কাজ চলছে, বহু কারখানা সম্প্রসারণ হচ্ছে, নতুন কারখানা শুরু হতে চলেছে। ফলে শিল্পে বাংলা অত্যন্ত ইতিবাচক জায়গায় রয়েছে,
বলছি আবাস প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে ডিসেম্বর থেকে, কিন্তু সেই টাকা দেওয়ার আগে আবারও সমীক্ষা করা হবে, তাহলে কি তালিকা নিয়ে এবার একটা প্রশ্ন উঠছে? বা
কোনো প্রশ্ন নেই। যতবার নিখুঁত করার জন্য রাজ্য সরকার আগেও চেষ্টা করেছে, যতটা ফুলপ্রুফ করা যায়, যতটা নিখুঁত করা যায়, প্রশাসন সতর্ক থাকছে। Thank you.
এই আমার আমার একটা ছোট্ট প্রশ্ন, একটু সিঙ্গেল একটা সিঙ্গেল মানে কিছু না।
হ্যাঁ।